এক যুবককে যারা পাথর মেরে হত্যা করেছে, এরা মানুষ? এটা করলো কেন? ওই বেটা ব্যবসা করে তোমাকে টাকা দিতে হবে কেন? ওই বেটা গাড়ি চালায় তোমাকে টাকা দিতে হবে কেন? তো আমেরিকা থেকে এক ভদ্রলোক আসছে বাংলাদেশে, আমার দোস্ত মানুষ, পরিচিত মানুষ। ইনি বাংলাদেশে আইসা নিচে চলার জন্য এই অল্প কদিন থাকবে, এই জন্য একটা গাড়ি কিনছে। এই জন্য একটা কি কিনছে? গাড়ি কিনছে। তুমি গাড়ি নিয়ে যেখানে যায় পুলিশকে টাকা দাও, টাকা দাও। বলছে আমি গাড়ি কিনছি, তোমার টাকা দেবো কেন? তো একবার এরকম ধরছে, একটা হাইস কিনছে ইনি, আমার ফ্যামিলি নিয়ে আমি ঢাকা আসা যাওয়া করি, একটু কিনছি, আবার যাইতে বেচে চলে যাবো। তো পুলিশ বেড়ায় ধরছে, টাকা দাও। তো এ বেটা নামছে, এ বেটার পিছনে ছিল মোবিলের ক্যানে মোবিল ছিল, মোবিল বাইর করছে, জ্বালায়া দেবো, টাকা দিতাম না, জ্বালায়া দেবো, আমার গাড়ি আমি জ্বালায়া দেবো, তোর টাকা দিতাম না, চ। আমি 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 গাড়ি কিনছি, আমি তোমার টাকা দিতাম কেন? তোমার তো পুলিশ বেতন, সরকার বেতন দেয়, আমি তোমার টাকা দেবো কেন? আমি কি গাড়ি কিনতে এই কথা বন্ধ হইতেছি নি, রাস্তায় মোড়ে মোড়ে তোমাকে টাকা দিতে হবে? আমি গাড়ি চালাইতাম না, আমি আগুন দিয়ে জ্বালায়া দেবো, চ। গাড়ি আমার টাকা দিতে হবে তারে, গরু আমার টাকা দিতে হবে তারে, বুঝেন না কথা মানে? আমি গরুর বাজারে গরু কিনতে গেছি, টাকা দিতে হবে তারে, গরু আমার তোমার টাকা দিতে হবে কেন? বাড়ি আমার তোমার টাকা দিতে হবে কেন? আমি বাড়ি করবো, তোমাকে টাকা দিতে হবে কেন? ওমা, এরকম করছে কেন তারা? একটাই তো কারণ, জান্নাত ওদের সামনে নাই। কি? এই জন্য আল্লামা আহমদ শফি রহমাহুল্লাহ, তাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করেছে আপনি কি নির্বাচনে আসবেন কখনো, আল্লামা আহমদ শফি হেফাজত ইসলাম কি নির্বাচনে আসবে কখনো? আল্লামা আহমদ শফি বলেন আমি তো নির্বাচন ছাড়াই 10 দুনিয়ার জান্নাতের মালিক, কিনলে তুমি নির্বাচন করতাম না, আমি তো 10 দুনিয়া নিতে চাই না। আরে 10 দুনিয়া কি, কিসের 10 দুনিয়া? আল্লামা আহমদ শফির জান্নাত বুঝি 10 দুনিয়া কি হয়? আরে সর্বশেষ ইমানওয়ালার জান্নাত 10 দুনিয়া। আখিরু মান উখরিজা মিনান নার, আখিরু মান উখরিজা মিনান নার, সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করা হবে, সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করা হবে, আল্লাহ তাআলা তাকে বলবেন ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতে যাও। আগুনে পুড়ে কঙ্কাল হবে, অঙ্গার হবে। ফাউগরিকা ফি মাইল হায়া, আল্লাহ তাআলা আবে হায়াতের মধ্যে তাকে ডুবাবেন, সে আবার আগের মতো মানুষে রূপান্তরিত হবে। এই বেটাই হলো আখিরু মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন খাইর, যার কলিজায় এক যাররা ঈমানের শেষ চিহ্ন আছে। আচ্ছা, এই লোকটাকে এবার আল্লাহ তাআলা বলবেন ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতে যাও। বলুন সে কি পরিমাণ জোরে জান্নাতের দিকে দৌড় দিবে? আচ্ছা, খুশিটা কেমন হবে বলেন? এই জন্য আল্লাহ, এই মজলিসের দাম কত বুঝতেছেন কিছু? এই মজলিসের দাম কত? এবার আল্লাহ তাআলা বলেন আচ্ছা ফেরেশতা শোনো, ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, এরা যে জান্নাত চায় সব জান্নাত এদেরকে দিয়ে দিলাম, যাও।
হাদিস সত্য না মিথ্যা? বুখারী মুসলিম। তাহলে এবার মজলিসের দাম কত? মা বোনরা যারা জমা হয়েছেন খুশি হয়ে যান, তোমরা সাক্ষী রাখো, আমি এদেরকে জান্নাত দিয়ে দিলাম, আর তোমরা সাক্ষী রাখো এরা যে জাহান্নাম থেকে নাজাত চায়, আমি তাদেরকে সে জাহান্নাম থেকে নাজাত হতে দিলাম। একটা ফেরেশতা, এটা নোয়াখালীর ফেরেশতা হবে, ভেজাল্লা উচিত ছিল না এই ফেরেশতাটার এই কথাটা কওয়া। ফাকালা মালাকুম মিনাল মালাইকা রব্বানা ফীহিম রাজুল ফাকাদ আতা লিহাজাতিহি। আল্লাহ এর মধ্যে একজন মানুষ আছে, ও আজ শুনতে আসে নাই, জান্নাতের জন্য আসে নাই, জাহান্নাম থেকে নাজাতের জন্য আসে নাই, এমনি আইছে। কিছু মানুষ আছে না এমনি আইয়ে, আছে না নাই বলেন? এমনি আসছে, এমনি আইছে। আল্লাহ কাছে এরা হুমুল কাউমু লা ইয়াশকা জালিসুহুম, এরা এমন, এদের কাছে কেউ বসলে আমি তাকেও বঞ্চিত করি না। আচ্ছা, বিয়ে বাড়িতে সব রেডি হয়ে গেছে, এমন সময় অপরিচিত একজন মানুষ ঢুকে গেছে আর কি, এবার ওরে খানা দেয় না, খানা দেয় না। হ্যাঁ, ও কোন কোন গ্রুপের, বরপক্ষের না কোন পক্ষের? ও এমনি ঢুকছে আর কি। ভাই বসেন বসেন, আমি এমনি, আচ্ছা আসছেন তো আসছেন, বসেন। হুমুল কওমু লা ইয়াশকা জালিসুহুম, এরা এমন, এদের কাছে কেউ বসে আমি তাকেও দিয়ে দিই, আমি তাকেও কি করি না বলেন? বিয়ে বাড়িতে দুলার সাথে যেই যা তারই তো খাওয়ায়। আল্লাহু আকবার কাবীরা। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। অক্সিজেন ছাড়া মানুষ আবার বাঁচে কেমনে? নামাজ আর জিকির ছাড়া মানুষ আবার বাঁচে কেমনে? তো নামাজ আর জিকির তো মসজিদ ছাড়া হবে না, নামাজ আর জিকির তো মাদ্রাসা ছাড়া হবে না, তাহলে দাওয়াত ও তালিম ছাড়া বাঁচে কেমনে? সুবহানাল্লাহ বলেন। এই জন্য দাওয়াত লাগবে, তালিম লাগবে, দাওয়াত তালিম, দাওয়াত তালিম, দাওয়াত তালিম, দাওয়াত তালিম, দাওয়াত তালিম, দাওয়াত তালিম। বলেন দাওয়াত তালিম, তালিম দাওয়াত, দাওয়াত তালিম, তালিম দাওয়াত। বলেন দাওয়াত ছাড়া তালিম অচল, তালিম ছাড়া দাওয়াত অচল। বলেন হ্যাঁ, তাহলে কয়টা লাগবে? কি কি? এটা হলো দুইটা পাখা, পাখির যেমন দুই পাখা দুই ডানা, একটা দিয়ে জীবনে কখনো পাখি উড়বে না। রেলের যেমন দুই লাইন থাকে, একটা দিয়ে যেমন হবে না, শুধু দাওয়াত দিয়ে হবে না, শুধু তালিম দিয়ে হবে না, দাওয়াত তালিম, দাওয়াত তালিম, দাওয়াত তালিম। কি বলছি বলেন না? সুবহানাল্লাহ। হাজী সাহেব ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আলু দামি না বেদামি? দামি। বলেন আলু দামি না বেদামি? আচ্ছা, এবার বাইরে শুধু আলু দিয়ে ভাত দিছেন, এবার বাইরে আলুর সাথে, এবার গোশতের সাথে একটু আলু দিয়ে দিছেন। আরে কি বলেন, গোশতের সাথে আলু যেমন দামি হয়, বলেন ওলামাদের সাথে আপনারা যদি মিলেমিশে থাকেন তেমন দামি হয়ে যাবেন।
কি আপনাদের দাম আছে, ফিনাফসি তো দাম আছে, লেকিন আলু আর কি। আপনাদের দাম আছে না নাই? লেকিন কি আলু আর কি দাম আছে, আলু আর কি। আর যদি ওলামাদের সাথে মিলে যান, এবার গোশতের সাথে আলু, গোশতের সাথে আলুর দামটা কেমন, মজাটা কেমন? অনেকে গোশতের সাথে আলুর মধ্যে গোশত খাই না, শুধু একটু আলু খায়, আবার চাই আলুকে একটু আলু দাও তো, বলেনি? বলে না, বলেন না। গোশতের সাথে আলুর এত দাম হয়েছে কি লেগা? গোশতের ছোঁয়ায় বলেন। তো হ্যাঁ, আশ্চর্য কথা না? গোশতের ছোঁয়ায় আলু কি হয়ে যায়? মজা হয়ে যায়। কি মজাটা লাগে গরুর লগে আলু দিলে, কটুকু আলু দিও, বলে না, বলে না, কি লেগা? তাহলে গোশতের সাথে আলু মিশলে কি হয়ে যায়? তা আপনারা যারা আছেন ওলামাদের সাথে মিলেমিশে থাকবেন, দামি হয়ে যাবেন। মাওলানা অনেক সুন্দর বলছে, আল্লাহ মাওলানা হায়াত দারাজ করে। কি সুন্দর উদাহরণটা না মাওলানা দিল। হাইওয়ের সাথে বাড়ি, জায়গা, কাঠা 20 লাখ, আর ওই দূরে জায়গা, রাস্তাঘাট নাই, ওমা এক কানি 2 লাখ টাকা মূলা না, জায়গা তো জায়গায়, বলেন না। আচ্ছা, আপনাদের এখানে একজন একটা পাঁচতলা বাড়ি করছে, আর গুলশানে একটা পাঁচতলা বাড়ি করছে, ইট রড সিমেন্ট বালি কোনটা বেশি খরচ হচ্ছে, কোনটা কম খরচ হচ্ছে? হ্যাঁ, সমান। খরচ কেমন? এবার এখানে ভাড়াটিয়া কত, এবার গুলশানে ভাড়া কত? আরে বিষয়টা কি রে? জায়গা বলেন না, এই মাদ্রাসা জায়গা, সুবহানাল্লাহ বলেন না, এটা জায়গা, এটা জায়গা, এটা জান্নাতের টুকরা, সুবহানাল্লাহ বলেন। এটা কি জান্নাতের টুকরা? এটাকে আমরা কি দেখছি? আমরা দেখছি ইট রড বালি সিমেন্ট, আমরা দেখছি ভাঙ্গা দেয়াল, আমরা দেখছি সুন্দর নাই, লেকিন রব তো এটাকে সূর্যের মতো দেখে। আছে না হাদিস? রব এটাকে কি দেখে? ওই ঘর যে ঘরে কোরআন কারীম পড়া হয়, আসমান আল্লাহ ওই ঘরকে সূর্যের মতো দেখে। তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সাহিফাতি আবদিন মুমিন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। তিনি বলেন যে একটা তাসবিহ, সুবহানাল্লাহ, এই একটা তাসবিহ কোন মুমিনের আমলনামায় সারা দুনিয়ার সমস্ত পাহাড়ের চেয়েও শ্রেষ্ঠ। কি আমি মনে হয় তিনি কম বলেছেন, বলা উচিত ছিল সাত আসমান সাত জমিনের চেয়েও শ্রেষ্ঠ। বাস্তব না বাস্তব? বিশ্বাস হয়, হইলে এটা নড়ে না খা। হ্যাঁ, যে বিশ্বাস হয় আপনার বিয়ে হইলে বাচ্চা হবে, এটা আপনার বিশ্বাস হয়। আপনি বিয়ে করলেন না, বাচ্চাটা কবে হবে? বিশ্বাস হয় এই জমিনে তরমুজ লাগাইলে তরমুজ হবে, এটা বিশ্বাস হয়। আপনি লাগালেন না, আপনার তরমুজ কবে হবে? এবার আপনার তো বিশ্বাস হয়েছে একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী, তো আপনি করবেনটা কবে?
কি কবে করবেন? কবে নাড়াবেন? এটাকে কবে নাড়াবেন? এটাকে কবে বানাবেন? জান্নাত আপনি সাজাবেন কবে? জান্নাতে গাছ কবে লাগাবেন? প্রত্যেকদিন ভাবছি আগামী দিন লাগাবো। এভাবেই চলে গেল জীবনের 60 বছর। বাস্তব না বাস্তব? কবে লাগাবেন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। রব্বুল আলামিন বলেন, মুমিন তোমার কি এখনো সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? ভাইয়া এখনো সময় হয়নি। এটা কে মানুষ কখন বলে? এটা 11th আওয়ারে বলে, শেষ সময়ে বলে। বলেন বলেন বলেন, কি বলছি? শেষ সময়ে কি বলে? যেমন ধরেন ছেলের পরীক্ষা 10টা বাজে, মা 9:30 বাজে কি বলে? কিরে পুত, তোর কি এখনো রেডি হওয়ার সময় হয়নি? বলেন, রেডি হওয়ার সময় হয়নি কখন বলে? হ্যাঁ, আচ্ছা, 10টা বাজে পরীক্ষা, আগের দিন 10টা বাজে মা যদি কয় ফুত কিরে তোর কি এখনো সময় হয়নি পরীক্ষা যাওয়ানোর, হলে যাওয়ানোর, তো ফুত কি কইব? তো মাথা ঠিক আছে নেই, আরো 24 ঘন্টা আছে। বলবে কি বলবে না? তাহলে আলাম ইয়ানে, এখনো কি সময় হয়নি? প্রশ্ন, এটা আমাকে রব কখন বলেন? মুফাসসিরিন বলেন, একটা মানুষ যেদিন 18 বছরে উন্নীত হয়, 18 বছরে পড়ার সঙ্গে সঙ্গে আরশ থেকে এলান আসে, আলাম ইয়ানে, এখনো কি সময় হয়নি? আমাদের তো একজনের বয়স এখন 84 বছর চলে, আমাদের একজনের বয়স এখন 84 বছর চলে, এখনো তো ওনাকে বলে নাই। মনে হয় বুঝেন নাই কথা, ওনাকে তো এখনো বলেন নাই। হ্যাঁ, কত বছর থেকে শুরু হয়েছে? আচ্ছা, ওই দিন থেকে কতবার বলছে? প্রশ্ন, হুজুর ওই দিন থেকে এই আয়াতে কারিমা তারে কয়বার কইছে? আমাদের আপনাকে এই আয়াতে কারিমা কতবার বলছে? আমরা নুরুল আনোয়ারের একটা কিতাব আছে, উসুলের একটা কিতাব আছে। এই কিতাবটা হলো বান্দার যখনই কোনো কাম করার সময় হয় তখনই ওই কামের আদেশটা, ওই কামের আমরটা তাকরার হয়। আমরটা কি হয় বলেন? আল আমরু ইয়াতাকাররার, আমর তাকরার হয়। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে এলান হয়, আকিমুস সালাহ, সুবহানাল্লাহ বলেন। এটা মানে হলো আমর তাকরার হয়। বুঝছো আমর তাকরার অর্থ কি? যেই আমলের আদার টাইম যখন হয় সঙ্গে সঙ্গে ওই আমর আসমানে গুঞ্জরিত হয়। সুবহানাল্লাহ বলেন। ওই আমরটা, আমর মানে আদেশ, ওই আদেশটা সঙ্গে সঙ্গে আসমানে কি হয়? আর আজান ওয়াক্ত হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে আজান হয়, এই পড়ো নামাজ। ভিন নারী চোখের সামনে আসছে, সঙ্গে সঙ্গে আরশ থেকে এলান হয়, এই চোখ নামা, এই চোখ নামা, এই চোখ নামা। রমজান মাস আসার সঙ্গে সঙ্গে এলান হয়, এই রোজা রাখো। যাকাত ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে কি বলে? এই যাকাত লাগাও। হজ ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে কি বলে? এখন আলাম ইয়ানি কবে বলে?
সুবহানাল্লাহ। এবার 18 বছর থেকে কয়বার বলে? প্রতি মুহূর্তে বলে। যদি কান থাকতো শুনতাম, আরশ থেকে এলান হইতেছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব বুস্তানুল মুহাদ্দিসিনের মধ্যে, হ্যাঁ ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহর জীবনীর মধ্যে এই কথাটা লিখছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা তিনি তবলা বাজায় বাজায় ছোটবেলায় জওয়ান আমলে গান গাইতেন, তবলা বাজায় বাজায়। একবার পাহাড়ে তবলা বাজায় বাজায় গান গাইতেছিলেন, হঠাৎ তবলাটা নষ্ট হয়ে গেছে। তবলা ঠিকঠাক করে যেই তবলা টান মারলেন, এই আয়াতে কারিমা তবলা থেকে বের হয়ে আসলো। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনরা, তোমাদের কি এখনো দিলটা নরম করার সময় হয় নাই? দিলটা কি নরম করার এখনো সময় হয় নাই? জিকিরের জন্য দিলটা নরম করার এখনো সময় হয় নাই? ওমা নাযালা মিনাল হাক্কে, কোরআনে কারীমের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয় নাই? নামাজ ধরার এখনো কি সময় হয় নাই? রোজা রাখার এখনো কি সময় হয় নাই? জিকিরের কি এখনো সময় হয় নাই? তিনি মনে করলেন এটা কোনো ইত্তেফাকি ঘটনা। আর আরেক রাওয়ায়াত হলো একটা পাখি এই আওয়াজ দিয়েছে। দুটো কথা, একটা হলো কি তবলা থেকে আওয়াজ আসছে, একটা হলো কি পাখি থেকে আওয়াজ আসছে। তিনি দ্বিতীয়বার আবার টান মারলেন, আবার একই আওয়াজ। এবারও মনে করলেন গতানুগতিক ঘটনা, আবার টান মারলেন, একই আওয়াজ। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয় নাই? এবার তিনি বুঝলেন এটা কোনো গতানুগতিক ঘটনা নয়, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো সংকেত। হ্যাঁ, এবার তিনি তবলাটা আছাড় দিয়ে ভেঙে ফেললেন আর আওয়াজ দিয়ে উঠলেন, আল আন ইয়া রব্বি, আল আন ইয়া রব্বি, পরওয়ারদিগার আলম এখনই সময়, আমার রব এখনই সময়, এখনই সময়। দৌড়লেন দৌড়লেন, ছুটলেন, ছুটে গিয়ে জামানার ইমাম, ইমাম আজম আবু হানিফার দরবারে উঠলেন। সুবহানাল্লাহ। এক টানা 17 বছর পড়লেন। কত বছর? এবার 17 বছর পরে ঘরে গেলেন। এবার মাকে দরজা খটখট করলেন। মা বললেন কোথায় ছিলে? জানতো আগেই খবর, অমুকখানে যাও, দরজা খুলবো না। কেন খুলবা না মা? কেন খুলবা না মা? তোমাকে আমি দিয়ে দিয়েছি রবের জন্য, যাকে দিয়ে দেয় তাকে আবার ফেরত নেয় কেমনে? কি ভাই? আচ্ছা, কেমন ছিল এদের জিন্দিগি? পুরো জীবনকে তিন ভাগে ভাগ করতেন, এক ভাগ পড়াতেন, আরেক ভাগ জেহাদে যেতেন, আরেক ভাগ তাবলীগ করতেন। কি ভাই? তো জিকির কবে করবেন? হ্যাঁ, প্রত্যেকদিন বলবেন আগামীকাল। হ্যাঁ, আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার বলে, আলহামদুলিল্লাহ 10 বার বলে, আল্লাহু আকবার 10 বার বলে, রাসূল বলেন এভাবে হয়ে যাবে 30 বার। 5 নামাজে হবে, এক নামাজে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার।
আর পুরস্কার দিবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। সর্বোচ্চ 1 মিনিট 10 সেকেন্ড লাগে। 1 মিনিট কত সেকেন্ড? 1 মিনিট 10 সেকেন্ড। কত কিভাবে পড়লে 1 মিনিট 10 সেকেন্ড? যদি ওয়াজে বৈশা তাকাল্লুফ কইরা, আমরা ওয়াজে যখন বসি তখন তাকাল্লুফ কইরা কথা বলি, দিলের পরিবর্তে গলা দিয়ে কথা বলি, বুঝেন নাই? আমরা কিসের পরিবর্তে কি দিয়ে কথা কই? দিলের পরিবর্তে গলা দিয়ে বলি। গলা দিয়ে প্যাকেট দেয় আর দিল দিয়ে সওয়াব দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে তাসবিহ কি শুধু জিহ্বা দিয়ে পড়বেন না দিল দিয়ে পড়বেন? হ্যাঁ? জীবনভর কি দিয়ে পড়ছেন? জীবনভর কি দিয়ে পড়ছি? জিহ্বা দিয়ে পড়ছি আর তাড়াতাড়ি করে পড়ছি। পৃথিবীর কোনো বিষয় এত তাড়াতাড়ি কেউ পড়ে না, এই তাসবিহগুলো মানুষ যে পরিমাণ তাড়াতাড়ি পড়ে। কিন্তু রুকু যাইতে তো দেরি হয়, উঠতে গিয়ে দেরি হয়। সেজদা যাইতে তো দেরি হয়, উঠতে গিয়ে দেরি হয়। সেজদা যায় তো দেরি করে, আচ্ছা যাক, লেকিন উঠতে সেজদা যাওয়ার পরে এত তাড়াতাড়ি উঠে কেন সে? ওখানে কি হয়েছে? সমস্যাটা কি? ওখানে সমস্যাটা কি আমারে বুঝান। বুঝে না, জোয়ানরা কথা কো না। সেজদার মধ্যে সমস্যাটা কি আমার একটু বুঝাও না। অথচ রাসূল বলেন, বান্দা আল্লাহ তাআলা সবচেয়ে নিকটে হয় সেজদা অবস্থায়। হাদিস পড়ো, হ্যাঁ হাদিস, বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে কোন অবস্থায়? ফালইয়াকসুর ফীহি দুআ। অতএব এখানে তুমি তাসবিহ বেশি বেশি পড়ো, দোয়া বেশি বেশি করে করো। সুবহানাল্লাহ। তাহলে বান্দার সবচেয়ে কাছে আমি আল্লাহ তাআলার সবচেয়ে কাছে কোন হালতে? তা আমি এত তাড়াতাড়ি করছি কেন? এই জন্য আচ্ছা আচ্ছা শুদ্ধ করেন, সুবহান রাব্বিয়াল আযীম। আমি আমার মহান রবের পবিত্রতা ঘোষণা দিচ্ছি। সুবহানাল্লাহ। আমি আমার মহান রবের পবিত্রতা ঘোষণা দিচ্ছি, রব্বি আল আযীম। আচ্ছা, এভাবে যদি আমি বলি, জবানেও যেটা বলি, দিলেও যেটা আসতে থাকে, এখানেও আছে, এখানেও আছে, বলেন এখানেও আছে, এখানেও আছে। এবার প্রশ্ন, হুজুর এই মুহূর্তে আমার কি কাজ? আমার কাজ হলো তিনটা, দিল, জবান, কান। দিল থেকে উচ্চারিত উঠবে, জবানে উচ্চারিত হবে, আমার কানে শুনবে। দিলের কাজ হলো তিনটা, দিলের কাজ হলো তিনটা। এক নাম্বার কাজ হলো আমার দিল বুঝবে আমি কি বলেছি। দুই নাম্বার আমার দিল বলবে আমি কার জন্য পড়ছি। তিন নাম্বার আমার দিল বলবে আমি কেন পড়ছি। সুবহানাল্লাহ। কি দিলের কাজ কয়টা? তিনটা। এক নম্বর কি, কেন, কার জন্য? বলেন। দিল বলবে আমি কি বলছি। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন দেখেন, একটা হলো আমার কাজ, আমার দিলের কাজ, একটা হলো আমার জবানের কাজ, একটা হলো আমার কানের কাজ, আরেকটা হলো এই তাসবিহটার কাজ, আরেকটা হলো আল্লাহর কাজ, আরেকটা হলো ফেরেশতাদের কাজ। সুবহানাল্লাহ বলেন। কি আমার কাজ কি? জিহ্বা শুদ্ধ করব, দিলে তিনটার সাথে বলবে। এবার প্রশ্ন, হুজুর আমার তাসবিহটার কি কাজ? বলল হুজুর তাসবিহেরও বুঝি কাজ আছে। বলেন এই ফুলটার এখন কি কাজ? দেখেন আমার দেখেন, ফুলটার এখন কি কাজ? সৌন্দর্য বৃদ্ধি করে। এই ফুলটার এখন কি কাজ? এই ফুলটা এখন কি করছে রে? নড়ছে। ফুলটা এখন কি করছে রে? নড়ছে। ফ্যানটা এখন কি করছে রে? এই মোটরটা কি করে দেখতো? চলছে। এবার তাসবিহটা কি করে? তাসবিহটা আমি পড়ার সঙ্গে সঙ্গে তাসবিহটা সোজার সাজিম উঠে যায়। ওয়াইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, এটা সোজার সাজিম উঠে যায়। ওয়ানাতিফনা হাওলাল আরশে, আরশের চতুর্দিকে ঘুরে, আরশের চতুর্দিকে ঘুরে। ওয়ালা হুন্না দাবিয়ুন কাদাবিন নাহাল, এটা গুনগুন করে কি যেন বলে। ওয়ায়ুযাক্কিরনা লিসাহিবিহিন্না, যে বলেছে তার নাম ধরে আল্লাহ তাআলার কাছে কি যেন বলে। এবার রাসূল বলেন ফামান আরাদা আন ইউযকারা ইসমুহু ইনদাল্লাহি আযজা ওয়া জাল, তোমাদের মধ্যে কেউ যদি চাও তার নামটা আল্লাহর কাছে আলোচিত হোক, ফালয়াকসুর, সে যেন এই তাসবিহগুলো বেশি বেশি পড়ে। সুবহানাল্লাহ। এখন বলেন আমার কাজ কি? এবার তাসবিহের কাজ কি? সুবহানাল্লাহ। তাসবিহের কাজ কি? এখন বলবেন হুজুর এই তাসবিহটার তালিকা শক্তি কি? তোমার দিলের ভালোবাসা হলো এই তাসবিহটার চালিকা শক্তি। হুজুর এই তাসবিহটার সৌন্দর্য শক্তি কি? আমার দিল হলো এই তাসবিহটার সৌন্দর্য শক্তি। সুবহানাল্লাহ বলেন। এই তাসবিহটার পাওয়ার কত? আমার দিলে আল্লাহর ভালোবাসা যত, আমার দিলে আল্লাহর মহাব্বত যত, তাসবিহ উঠছে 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 উঠছে, এভাবে আওয়াজ করছে, এটা আওয়াজ করে, ওয়ালাহুন্না দাবিয়ুন, এটা গুনগুন করে আওয়াজ করে। এবার বলে আপনার বন্ধু রাশেদ আমাকে পড়েছে। সুবহানাল্লাহ। আচ্ছা এবার আল্লাহর কাছে কেমন লাগবে যদি ডক্টর ইউনূস সাহেবের কাছে আপনার নামটা আলোচনা হয়? কেমন বিষয়? যদি আমেরিকার প্রেসিডেন্টের কাছে আপনার নাম আলোচনা হয়, হ্যাঁ মাতে না। আর শাহজির মালিকের কাছে যদি তোমার নাম আলোচনা হয়, আমি কি কল্পকাহিনী বলছি না বাস্তব? হ্যাঁ, হাদিসের শব্দগুলোকে আমি আমার রং দিয়ে রঙের তুলিতে আঁকছি, আমি রং দিয়ে এগুলোকে রঙিন করার চেষ্টা করছি। এবার প্রশ্ন, রব কি করে? সুবহানাল্লাহ। রব সঙ্গে সঙ্গে আমলটাকে চোখের সামনে তুলে ধরে, চোখের সামনে তুলে ধরে রব একবার আমলের দিকে একবার তাকায়, আমার চেহারার দিকে একবার তাকায়, আমার দিলের দিকে একবার তাকায়। কেমন কেমন তাকানো কেমন, কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন তার তাকানো তেমন।
সুবহানাল্লাহ। এবার রব এই তাসবিহাতগুলোর সামনে নাম্বার বসায়, নাম্বার বসায়, নাম্বার বসায়। কি কি নাম্বার বসায়? আমার এই তাসবিহ সমান সমান Mustakunnabi তাসবিহ সুবহানাল্লাহ সমান সমান জান্নাতে 100টা গাছ, 100টা গাছে 1000 ফুল, 1000 ফুলে 1000 ফল, 1000 ফলের মধ্যে 1000 পাখি, যা যা লাগে সব লিখে দেয়। সব কি? এবার আরেকটা পার্সা বানায়, ওই পার্সাটা দুনিয়াতে বাতাসের ফেরেশতার কাছে পাঠায় দেয়, ধরো জমিন থেকে তাসবিহ উঠছে, এটা তোমার, সুবহানাল্লাহ বলে। এর সূর্যের কাছে পাঠায় দেয়, সূর্য জমিন থেকে তাসবিহ উঠছে, এটা তোমার। আর কত কইতাম রে, বুঝতেছো কিছু? হ্যাঁ। আচ্ছা, এবার ধরুন আপনার এক শব্দ সুবহানাল্লাহ, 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 এটার পিছনে কি কি অপেক্ষা করতেছে, কি কি আছে এটার পেছনে? এটার পেছনে কত কোটি হুর আছে, এটার পেছনে কত কোটি গেলমান আছে, এটার পেছনে কত কোটি গাছ আছে, এটার পেছনে কত কোটি মাছ আছে, এটার পেছনে জান্নাতের কত কোটি সৌন্দর্য আছে। সুবহানাল্লাহ বলে না। তাহলে 10 বার 10 বার 10 বার, এভাবে হবে 30 বার। এবার রাসূল বলেন আবার পড়বা 33 বার, 33 বার, 34 বার, এভাবে হবে 100 বার। পাঁচ নামাজে 100 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার, আগে হলো 150 বার, এভাবে হবে 750 বার, মিজানে উঠে যাবে 7500 বার। আচ্ছা, $7,500 যদি কারোর বেতন হয়, তার জীবনটা কেমন? তাহলে 10 বার 10 বার 10 বার, মোট কতবার হবে? 33 33 33 বার, কতবার হবে? 100 বার। 5 100 কত? ঘুমাবার সময় 100 বার, আগে হয়েছে কত? মোট কত হয়েছে? এবার এখানে উঠবে কতবার? কারণ এদিকে ফেরেশতাকে আল্লাহ তাআলা 10-এর নিচে শিখায় নাই, তারে 10-এর নিচে লেখার অনুমতি নাই, আছে নাই? এদিকে ফেরেশতারা কয়ে দিত, খবরদার তুই জীবনে কোনোদিন 9 লিখবি না। আল্লাহ কত লিখতাম? তোর সর্বনিম্ন হলো 10, আর সর্বোচ্চ তোর এখতিয়ার। তো সর্বোচ্চ লিখতে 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 দাম বাড়াইতে বাড়াইতে এক পর্যায়ে গিয়ে বলে, আল্লাহ আমি আর পারি না। আল্লাহ কেন? আল্লাহ ও এতটা ভালোবাসায় বলেছে, এটার দাম নাম্বার আমার কাছে নাই। তো আল্লাহ তাআলা বলেন এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো। এবার কত দিবেন? হ্যাঁ, ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। সুবহানাল্লাহ। কত দিবে? কত দিবে যুবক? কত দিবে? নিজের জওয়ানি আল্লাহ রাস্তায় কোরবানি করছো যুবক, কত দিবে আল্লাহ তাআলা?
সব জওয়ানরা বলেন আল্লাহর রাস্তায় বের হবো তো ইনশাআল্লাহ। কবে বের হবেন? কবে? নিয়ত করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ জীবনে কখনো সুযোগে তিন চিল্লা আল্লাহর রাস্তা লাগাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েদেরকে দিন শিখাবো, ছেলে মেয়েদেরকে কি দিন শিখাবো। হ্যাঁ, অনেক মা বোন আসছেন, আপনাদের জন্য বেশি কথা আমি বলতে পারি নাই, এতগুলো যুবক পেয়ে আমি অনেক লাইনে কথা বলে ফেলছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে কবুল করেন।